নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, KFC স্টাইলের চিকেন লেগ পিস। এবার তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই। এই দেখুন, আমি সাত পিস এরকম লেগ নিয়ে নিয়েছি। আর এটা বানানোর জন্য আপনার নিয়েছি আদা রসুন, গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, মেন উপকরণ ময়দা, গোলমরিচের গুঁড়ো, চায়ের চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, সাদা তেল, নিয়েছি দু পিস ডিম। এবার চলুন বন্ধুরা, আমরা আমি এটা পেস্ট করে নিই। দেখুন বন্ধুরা, আমি মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন, এটা আবার আমি পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার আদা রসুন পেস্ট হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে নিয়ে নেব। আমি সুন্দর করে মিক্সি বোল থেকে সব বের করে নেব। দেখুন বন্ধুরা, আমি মিক্সির বাটিটা ধুয়ে নিয়ে নিই, কারণ আমি এই কাঁচা লঙ্কাগুলো পেস্ট করব। এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমার কাঁচা লঙ্কা পেস্ট হয়ে গেছে। এটা এবার আমি একটা ছোটো বাটিতে নিয়ে নেব। আপনারা যখন কাঁচা লঙ্কা পেস্ট করবেন জল দেবেন না। ব্যাস হয়ে গেছে আমার। এই যে চিকেনগুলো, চিকেন লেগ পিসগুলো আমি এরমভাবে ছুরির সাহায্যে একটু একটু করে কেটে নেব। তাহলে KFC স্টাইলে চিকেনটা লেগ পিস ভালো হবে। এরমভাবে এক এক করে সব কেটে নেব।
এই দেখুন আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট, দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট, দিয়ে দেবো চার চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা, দেবো স্বাদ মতন লবণ, চা চামচের এক চামচ লবণ দেবো। আপনারা অবশ্যই আপনাদের টেস্ট মতন লবণটা দেবেন। দিয়ে দেবো একটা ডিম। এবার আমি এই সব উপকরণগুলো দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেটটা করে নেব। এই দেখুন আমি যে চিকেন লেগ পিসগুলো কেটে নিয়েছি, এর মধ্যে আমি মশলাগুলো সুন্দরভাবে ঢুকিয়ে দেব, খেতে টেস্ট লাগবে। এই দেখুন আমি সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এরমভাবে, আপনারা এরমভাবে দিয়ে দেবেন। আমার সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আপনারা ফ্রিজেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন, আমি বাইরে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে এখানে আমি তিনটে ডিম নিয়েছিলাম, তিনটে ডিম ফাটাবো।
এর মধ্যে দিয়ে দেবো আমি একটু অল্প পরিমাণে লবণ, দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটা আমি সুন্দর করে ফেটে নেব। প্লেটে আমি ময়দাটা নিয়ে নেব। দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। দিয়ে এটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। এবার আমি চিকেনের পিসটা নেব, এরমভাবে সুন্দর করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো ডিমের মধ্যে, দিয়ে আরও একবার দিয়ে দেবো। তেলটা আগে থাকতে দিয়ে রেখেছিলাম, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে এগুলো দিয়ে দেবো। একে একে আমি ভেজে নেব।
হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা আমি তিন মিনিট মতন মিডিয়াম ইয়েতে আঁচে ভেজে নিচ্ছি। তাহলে কি হয় বন্ধুরা, চিকেনটা ভিতরে ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই আমি আবার এরমভাবে মাখিয়ে নেব। এই আমি এরমভাবে মাখিয়ে নেব, এক এক করে দিয়ে দেবো। এটা মাখিয়ে রাখা যাবে না, কারণ নরম হয়ে যাবে। আমি ওই জন্য এক এক করে মাখিয়ে দিয়ে দিচ্ছি তেলের উপরে। এবার আমি এটা উল্টে দেবো। এই দেখুন, এরকম করে উল্টে পাল্টে দিতে হবে। এটা তিন মিনিট মতন ভাজতে লাগবে। আমি আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েই ভাজছি। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে KFC স্টাইলে চিকেন লেগ পিস। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।